নমস্কার সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম আবহাওয়া দপ্তরের কাছ থেকে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা আগামী মঙ্গলবার পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বয়াতে পারে। সেই সঙ্গে উত্তরবঙ্গের জেলাগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে আগামী 2 থেকে 3 দিন। আগামী দুদিন মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই রকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। ভিডিওতে একটা লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে। তো সুপ্রিয় দর্শক, আসুন দেখে নেব আগামী 2 থেকে 3 দিন কেমন থাকবে বাংলার আকাশ, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। আজ সোমবার জুন মাসের 30 তারিখ বৈকাল 4টে নাগাদ কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রথমে দেখে নেব দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জায়গাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে খড়গপুর থেকে শুরু করে জামশেদপুর, রাঁচি, ধানবাদ, পাশাপাশি আরামবাগ, চন্দননগর, এদিকে কোলাঘাট, খড়গপুর, এই সমস্ত জায়গাগুলিতে বৈকাল 4টে নাগাদ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পাশাপাশি সব থেকে ভারী বৃষ্টি রয়েছে এদিকে চন্দ্রকোনা এবং কোলাঘাট এবং বালিচক, তমলুক এবং খড়গপুর, এই জায়গাগুলিতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু ওপর দিকে দেখা যায়, এদিকে কোতলপুর থেকে শুরু করে পাশাপাশি আরামবাগ, বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, এই সমস্ত জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে গুসকরা থেকে শুরু করে পাশাপাশি কৃষ্ণনগর, এদিকে শান্তিপুর, পাশাপাশি দুর্গাপুর, আসানসোল, বোলপুর, কাটোয়া, এই জায়গাগুলিতে খুবই কম পরিমাণে বৃষ্টি রয়েছে, দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে রামপুরহাট থেকে শুরু করে পাশাপাশি আজিমগঞ্জ, বহরমপুর, জঙ্গিপুর এবং আমারপাড়া, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে নবাবগঞ্জ থেকে শুরু করে পাশাপাশি মুরারই, এদিকে আমারপাড়া থেকে শুরু করে পাশাপাশি নলহাটি, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, তো উত্তরবঙ্গে জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং কুচবিহার, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বৈকাল 4টি নাগাদ। এবং যদি একটু বাংলাদেশে দেখা যায়, তো বাংলাদেশে বৈকাল 4টি নাগাদ বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এদিকে ঢাকা থেকে শুরু করে পাশাপাশি কুমিল্লা, আইজল, চিকা, কালাই, এদিকে খুলনা থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। দর্শক, যদি একটু রাতের দিকে দেখা যায়, রাত 8টার দিকে যদি দেখি, রাত 8টার দিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাত রয়েছে। ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা এখানে কিন্তু নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কোলাঘাট, হলদিয়া এবং চন্দননগর, আরামবাগ, খড়গপুর, পাশাপাশি চাকুলিয়া, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে। যদি একটু উপরের দিকে দেখা যায়, এদিকে বাঁকুড়া থেকে শুরু করে পাশাপাশি বর্ধমান, পুরুলিয়া, এদিকে শান্তিপুর, পাশাপাশি কাটুয়া, এদিকে দুর্গাপুর, পাশাপাশি সিউড়ি, নলহাটি, পাশাপাশি দমকা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই রাত 8টার দিকে। দর্শক, যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে দেওঘর থেকে শুরু করে গোড্ডা, দেওঘর এবং গোড্ডা, এই জায়গাগুলিতে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি একটু উপর দিকে দেখা যায়, এদিকে দেখা যাচ্ছে যে মালদা থেকে শুরু করে পাশাপাশি আমারপাড়া, রামপুরহাট, এদিকে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, বোলপুর, কাটুয়া, নানুর, গুসকরা, এই সমস্ত জায়গাগুলিতে রাত 8টার দিকে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। দর্শক, যদি একটু উত্তরবঙ্গে দেখা যায়, উত্তরবঙ্গে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে পঞ্চগ্রাম, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু একদমই নেই। দর্শক, যদি রাত 8টার দিকে একটু বাংলাদেশে দেখা যায়, তো রাত 8টার দিকে বাংলাদেশে বেশ কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু বাংলাদেশে একদমই নেই। তো দেখে নেব যে লালমোহন থেকে শুরু করে মতিরহাট, পাশাপাশি সেনবাগ, এদিকে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা এবং কুমিল্লা থেকে শুরু করে আমারপুর, আগরতলা, আমবাসা, ঢাকা, আইজল, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং পাশাপাশি দেখা যায় শিলচর এবং সিলেট, শিলচর, সিলেট এবং বিষ্ণুপুর, পাশাপাশি এই তিনটি জায়গাতে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের একটু সম্ভাবনা রয়েছে। এই তিনটি প্লেসে একটু ভারী ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিচের দিকে দেখা যায় যে এদিকে মাদান, পাশাপাশি ময়মনসিংহ, কিশোরগঞ্জ, লকাই, কাপাসিয়া, সিরাজগঞ্জ এবং বগরা, এই জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। যদি একটু নিচের দিকে দেখা যায়, এদিকে নগরপুর থেকে শুরু করে পাশাপাশি ঢাকা থেকে শুরু করে ফরিদপুর, যশোর, এদিকে শান্তিপুর, এই জায়গাগুলিতে দু এক ফসলা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই রাত 8টার দিকে। দর্শক, যদি আগামী মঙ্গলবার দেখা যায়।